মানুষ পৃথিবীতে জন্ম নেয় আদরে যত্নে, মায়া মমতায়, পরিবারের ছায়ায়, শিক্ষার আলোয় বেড়ে ওঠে। এই বেড়ে ওঠার যাত্রায় মানুষ স্বপ্ন বুনে। বড় হওয়ার সঙ্গে সঙ্গে বয়স যেমন বাড়ে, বাড়ে মানুষের ওপরে ওঠার চাহিদা। মানুষ চায় যোগ্যতা এবং দক্ষতা দিয়ে উচ্চ পর্যায়ে পৌঁছতে। আর এই দৌড় শুরু করে মাঝপথে তা থামিয়ে না দিয়ে যারা চালিয়ে যান, তারাই টিকে যান, অমরত্বের খাতায় যুক্ত হয় তাদেরই নাম। তেমনই একটি নাম মেরিনা তাবাসসুম, যিনি তার অর্জন দিয়ে বিশ্বদুয়ারে নিজের এবং নিজ দেশ বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। আজ জানাবো বিশ্ব জয় করা বাংলাদেশের এই স্থপতি সম্পর্কে। মেরিনা তাবাসসুম এবছর টাইম ম্যাগাজিনের একশো প্রভাবশালী নারীর তালিকায় জায়গা করে নিয়ে যিনি আলোচিত হয়েছেন। পেশায় স্থপতি মেরিনা সেরা উদ্ভাবক ক্যাটেগরি থেকে তালিকায় স্থান পান। মেরিনা এমন একজন স্থপতি যিনি কেবল বাণিজ্যিক দিক নয়, বিবেচনায় রাখেন সাম্প্রদায়িক এবং সাধারণ মানুষের চাহিদা। পরিবেশগত টেকসই ডিজাইনের দিকে লক্ষ্য রেখেই তিনি তার কাজ পরিচালনা করেন। আর তাই তাকে নিঃস্বার্থ স্থপতি বলে আখ্যা দিয়েছেন মার্কিন স্থপতি সারাহ হোয়াইটিং। উনিশশো উনসত্তর সালে ঢাকায় জন্মগ্রহণ করেন মেরিনা তাবাসসুম। তিনি বাংলাদেশের অন্যতম ক্যান্সার বিশেষজ্ঞ অধ্যাপক মোহাম্মদ আব্দুল হাইয়ের মেয়ে। মা তাহমিনা হাই ছিলেন একজন গৃহিণী। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় আব্দুল হাই তাহমিনা দম্পতি বাংলাদেশে চলে আসেন এবং ঢাকায় বসতি স্থাপন করেন। মেরিনা তার সাফল্যের কৃতিত্ব দেন তার মা তাহমিনা হাইকে। শিক্ষা নিয়ে তার নিরলস প্রচেষ্টা এবং অনুপ্রেরণাতেই মেরিনা নিজেকে গড়ে তুলতে পেরেছেন। Holy Cross High School and College থেকে উচ্চ মাধ্যমিক শেষ করেন মেরিনা। এরপর উনিশশো পঁচানব্বই সালে বুয়েট থেকে স্থাপত্যে প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি তার দুর্দান্ত একাডেমিক কৃতিত্বের জন্য বুয়েট থেকে হাবিবুর রহমান বৃত্তি অর্জন করেন। দু হাজার বিশ সালে মিউনিখের টেকনিক্যাল ইউনিভার্সিটি থেকে অনারারি ডক্টরেটে ভূষিত হন। মেরিনার স্থাপত্য পেশায় হাতেখড়ি নন্দন আর্কিটেক্টস এর উত্তম কুমার শাহ এর হাত ধরে। এরপর তিনি কাশেফ চৌধুরীর সঙ্গে যৌথভাবে স্থাপত্য ফার্ম আরবানা প্রতিষ্ঠা করেন। দশ বছর ধরে এই ফার্ম নকশা করে বহু প্রকল্পের। দু হাজার পাঁচ সালে তিনি প্রতিষ্ঠা করেন তার নিজস্ব firm Marina Tabassum architects. Corona মহামারীর সময়ে তিনি তার চিন্তাভাবনার মাধ্যমে সমাজে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন, যে কারণে দু হাজার বিশ সালে তাকে কোভিড যুগের তৃতীয় বড় চিন্তাবিদ হিসেবে তালিকাভুক্ত করা হয়।
ঢাকার দক্ষিণখানে বায়তুর রউফ নামের একটি শৈল্পিক নকশার মসজিদের স্থপতি হিসেবে দু হাজার আঠারো সালে জামিল পুরস্কার লাভ করেন মেরিনা। এর আগে একই নকশার জন্য দু হাজার ষোলো সালে আগা খান পুরস্কার পান তিনি। সুলতানি আমলের স্থাপত্য রীতিতে নির্মিত বায়তুর রউফ মসজিদে নেই কোনো গম্বুজ। কৃত্রিম কোনো কিছু ছাড়াই মসজিদের ছাদ ও দেয়ালের ছিদ্র দিয়ে ভেতরে প্রাকৃতিকভাবে আলো বাতাস প্রবেশ করতে পারে এমনভাবেই ডিজাইন করা হয় এই মসজিদ। এই মসজিদের স্থাপত্য শৈলী তাকে রাতারাতি আন্তর্জাতিক পাদপ্রদীপের আলোয় নিয়ে আসে। দু হাজার বিশ সালে ব্রিটিশ সাময়িকী প্রসপেক্টরের পঞ্চাশ চিন্তাবিদের মধ্যে শীর্ষ দশ জনের মধ্যে মেরিনা তাবাসসুম ছিলেন তৃতীয়। দু হাজার একুশ সালে সোন পুরস্কারের জন্য মনোনীত হন তিনি। তার অসামান্য কৃতিত্বের জন্য দু হাজার একুশ সালে American Academy of Arts and Letters অ্যাওয়ার্ডসের সোয়ান পদক পান। এছাড়া দু হাজার বাইশ সালে লিসবন আর্কিটেকচার ট্রিওনালে মিলেনিয়াম লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হন। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে নির্মিত ভূগর্ভস্থ স্বাধীনতা জাদুঘর নির্মাণে দুজন নকশাবিদের মধ্যে তিনি একজন। কমফোর্ট রিভেরি, ফরিদাবাদের অবকাশ বাড়ি, পানিগ্রাম ইকো রিসোর্ট ও স্পা মেরিনা তাবাসসুমের উল্লেখযোগ্য কাজ। জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকা দেশগুলোর একটি বাংলাদেশ। মেরিনা এমন এক বাড়ি তৈরি করেছেন যার নির্মাণ ব্যয় কম এবং যে বাড়ি সহজে স্থানান্তরও করা যায়। মেরিনা বর্তমানে টরন্টো বিশ্ববিদ্যালয়ের গেহরি চেয়ার। তিনি বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং ফ্যাকাল্টি। তিনি Harvard University Graduate School of Design, Technical University Delft Netherlands, University of Texas এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন। স্থাপত্য জগতে মেরিনা তাবাসসুম একজন শিল্পী ও সাধক। ইট, কাঠ, পাথরকে তিনি প্রকৃতি থেকে বিচ্ছিন্ন না করে বরং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য করে নকশা করেন। সঙ্গীত, চিত্রকলা কিংবা সাহিত্যের মতোই একটি সৃজনশীল পেশা স্থাপত্য। এটি বিজ্ঞান ও শিল্পের একটি সংমিশ্রণ। স্থাপত্য ধারণ করে সংস্কৃতি, শিল্প, কৃষ্টি, কালচার, ইতিহাস, প্রযুক্তি, সভ্যতা, সময় ও শিল্পীর শিল্পবোধ। আর এসবের জন্য কেবল পুঁথিগত বিদ্যা যথেষ্ট নয়, জ্ঞানের সঙ্গে প্রয়োজন সাধনা ও ভালোবাসা। মেরিনা তেমনি একজন যিনি স্থাপত্য শিল্প ভালোবাসেন। তার কাজের মাধ্যমে তিনি বহিঃপ্রকাশ ঘটান তার লালন করা সেই ভালোবাসার।